আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আজকের গুরুত্বপূর্ণ একটি ক্লাসে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে আমরা করাবো কাপিতলো সেতে 7 নম্বর অধ্যায়। এই অধ্যায়ে আলোচনা করা হয় সিমাফ্রো বা ট্রাফিক সংকেত পরিচিতি। রাস্তা যখন আপনি গাড়ি চালাতে যাবেন তখন অনেক রকমের ট্রাফিক সংকেত আপনারা পাবেন এবং এই সংকেতগুলোকে দুইভাবে বিভক্ত করা যায়। একটা হচ্ছে লাইটের সংকেত, সেনিয়ালে লুমিনোজে, আর একটা হচ্ছে সেনিয়ালে দি agenti del traffico, traffic পুলিশের সংকেত। সরাসরি ট্রাফিক পুলিশ যে ধরনের ইঙ্গিত করে, ট্রাফিক পুলিশ মোট চারটা ইঙ্গিত করে। এই চারটা ইঙ্গিত বা চারটা সংকেত আমাদের জানতে হবে। এবং আজকে আপনাদের সাথে মজার দুটি খবর হচ্ছে, সুখবর হচ্ছে যে আমাদের স্কুল থেকে দুইজন স্টুডেন্ট পাশ করছেন থিওরি পরীক্ষায়। একজন হ্যাপি আবু, যিনি পাশ করছেন আরিচা শহর থেকে, আর একজন পাশ করছেন রোম শহর থেকে। তো তারা আমাদের সাথে আছেন, আমরা আপনাদের তাদের সাথে পরিচয় করাই দিব। আর যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছেন ফেসবুক এবং জুমে, তারা আজকের এই ক্লাসটাকে খুব ভালো করে মনোযোগ দিবেন। কারণ কেন, আজকের এই চ্যাপ্টারটা মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। কারণ আপনি যখন গাড়ি চালাতে যাবেন ট্রাফিক সংকেত আপনার চোখের সামনে পড়বেই। সেই জন্য এই সংকেতগুলোর নাম সম্পর্কে জানা এবং এই সংকেতের ভিতরে যে কুইজগুলো আছে সেই কুইজগুলোর সম্পর্কে আপনাদেরকে কিন্তু ভালো করে জানতে হবে। তো আমরা মূল আলোচনায় আসি। আমাদের বর্তমান যে ক্লাসগুলো শুরু হবে আজকের পর থেকে, আপনারা সন্ধ্যা মানে আমরা যে বিকালে রাতে যে ক্লাসটা করাই রাত 9টার জায়গায় 9:30-এ শুরু হবে। কারণ হচ্ছে মাগরিবের টাইমের কারণে কিন্তু আমরা 9:30টার ক্লাসগুলো শুরু করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সামারের টাইম, দিন অনেক বড়, এই জন্য 9:30টায় শুরু হবে। তো আজকের ক্লাস হচ্ছে সিমাফ্রিকে বা সিমাফ্রো, ট্রাফিক সিগন্যাল পরিচিতি। রাস্তায় অনেক ধরনের সংকেত আপনি পাবেন, তার উপরে আমরা ধারণা দিব আপনাদেরকে। এবং আপনাদের সবাইকে জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে অভিনন্দন, যারা আমাদের সাথে পড়েন এবং যারা আমাদের স্কুলকে ফলো করেন তাদের সবাইকে। ঘরে বসে পড়াশোনা করে আপনারা সবাই পাতেন্তা বি নিতে পারবেন। এর জন্য দরকার সঠিক গাইডলাইন্স এবং নিয়মিত পড়াশোনা করা এবং টিচারের সাথে ভালো সম্পর্ক রাখা। অর্থাৎ যারা পাশ করতে চান, পড়াশোনা করতে চান, তাদের উচিত সবসময় টিচারের সাথে খোঁজখবর রাখা পড়ার ব্যাপারে। আমরা আপনাদের জন্য সেই ব্যবস্থা রাখছি, আপনারা আমাদের সাথে অনলাইনে সপ্তাহে 7 দিন যোগাযোগ করতে পারবেন এবং কথা বলতে পারবেন, সুযোগ নিতে পারবেন। আর জিসান বাংলা স্কুলের সফলতার 5 বছর উপলক্ষে আপনাদের সবাইকে অভিনন্দন। এবং যারা ফেসবুক ফলো করেন আমাদেরকে, 53,000 পরিবারের মেম্বার, তাদের সবাইকে ধন্যবাদ। সো আমরা আমাদের স্কুলে পড়াশোনা করে যাবত অসংখ্য মানুষ পাতেন্তে পাইতেছেন, আপনারা জানেন, ছেলে এবং মেয়ে সবাই ঘরে বসে পড়াশোনা করতেছেন। তো আজকে জিসান বাংলা স্কুলের দনে গ্রুপ থেকে পাশ করছেন ফিরুজা বেগম হ্যাপি, আমাদের বেরদে গ্রুপের স্টুডেন্ট, সিনিয়র আপু, যিনি আর রিসে শহর থেকে পাশ করছেন। মেয়েদের গ্রুপ থেকে যারা পড়াশোনা করতেছেন সবাই এক এক করে পাশ করতেছেন। এবং ছেলেদের গ্রুপ থেকে পাশ করছেন আশিক ভাই, বি গ্রুপের স্টুডেন্ট, রোম থেকে পাশ করছেন, ভাইয়ের জন্য শুভকামনা। এরকম অসংখ্য স্টুডেন্ট বিভিন্ন শহর থেকে পাতেন্তে পরীক্ষায় পাশ করতেছেন, আপনারা দেখছেন এর আগে। সম্ভব, পড়াশোনা করার মাধ্যমে সম্ভব। যে পড়াশোনা করবে সে জানবে, তার সীমাবদ্ধ জগৎ থেকে সে বের হতে পারবে। যারা পড়াশোনা করে না তারা কিছুই জানে না, তাদের অনেক পথ জানতে হবে, শিখতে হবে, তারপরে তারা পাতেন্তে নিতে পারবে। আর আমাদের পরবর্তী বেচ, অর্থাৎ এরপরে যে বেচ চালু হবে আগামী 12ই জুলাই, আমরা নতুন বেচের ঘোষণা দিতেছি। আপনারা আগামীকালকে থেকে নতুন বেচের জন্য রেজিস্ট্রেশন করে যেদিন ভর্তি হবেন সেদিন থেকে ক্লাস করতে পারবেন। এবং সবার জন্য কোর্স ফি হচ্ছে 120 ইউরো, এবং 120 ইউরোর মধ্যেই পুরো প্যাকেজটা থাকবে, live class, video record class, apps, note, গুরুত্বপূর্ণ নোট, পিডিএফ ফাইল এবং মডেল টেস্ট পরীক্ষা সহ সব ধরনের সার্ভিস এক বছর পর্যন্ত আপনারা আমাদের সাথে পাবেন। এই সার্ভিসগুলো থাকবে এবং সব ধরনের সার্ভিস, জুমের ক্লাস, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক এবং ইউটিউবের সার্ভিস আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সো আমরা আজকের যে ক্লাসটা করাবো, এই ক্লাসে যাওয়ার আগে আপনাদের সাথে পরিচয় করাই দিব। আমাদের যে আপু পাশ করছেন আর রিচো শহর থেকে, তার সাথে পরিচয় করাই দিব। আপনারা তার কাছ থেকে জানবেন তার পাতেন্তে পাওয়ার অনুভূতি এবং পাতেন্তে পাওয়ার গল্প। আজকের যে ক্লাস আপনাদের হলো ট্রাফিক সংকেত পরিচিত, আমরা এখন শুরু করব। তার আগে আমরা আপুর কাছে যাই, যিনি এই মুহূর্তে লাইভে আছেন। তার পাতেন্তে পাওয়ার অনুভূতি এবং একজন মেয়ে হয়ে কিভাবে তিনি পড়াশোনা করতেন এবং কিভাবে চিন্তা করতেন পাতেন্তে নিয়ে, সব ব্যাপারে তার কাছ থেকে জানবো। আমাদের সাথে আছেন ফিরোজা আক্তার হ্যাপি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জিসান বাংলা দন্নে গ্রুপের পক্ষ থেকে। আমরা আপনার এই আনন্দের দিনটাকে উইশ করতে চাই, আপনার কাছ থেকে জানতে চাই আপনার অনুভূতি। এত কষ্ট, এত সাধনার পরে আপনি পাতেন্তে পাইলেন। আপনার এই পাতেন্তে পড়াশোনার মধ্যখানে অনেক ঝড় ঝপটা আপনার দিয়ে গেল এবং কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটছে, তার আগে একটা দুর্ঘটনা ঘটলো, সব মিলিয়ে আপনি নিজে অসুস্থ, তো তারপরে আপনি হাল ছাড়েন নাই। আপনি আসলে একজন যোদ্ধা এবং একজন মেয়ে হয়ে আপনি প্রমাণ করতে পারছেন যে কোনো বাধাই আপনাকে পিছনে ফালাইতে পারে না। আপনার কাছ থেকে আমরা অনুভূতি শুনতে চাই ফিরোজা আপু।
সর্বপ্রথম তো ভাইয়া আল্লাহকে অশেষ অশেষ ধন্যবাদ, কারণ এত কিছুর পরও আল্লাহ যে সুস্থ রাখছে। আমি অনেকদিন অসুস্থ ছিলাম, এখনো যে ভাইয়া মানসিক ভাবে একদম সুস্থ তা না। আমি কয়েকদিন পরে দেশে যাচ্ছি, আর আপনি সবই জানেন ভাইয়া, আমি সবকিছু আপনাকে বলছি, শেয়ার করছি। তো তারপরেও ভাইয়া এত কিছুর মাঝে যে আমি এই আনন্দটা পাইছি ভাই, আমার কল্পনার বাইরে। আমার বিশ্বাস হচ্ছিল না, আমি বুঝতে পারছিলাম না যে আসলে কি আমি পাশ করছি নাকি ফেল করছি। মানে মানে যখন এক্সামের ভিতরে চলে গেছে তখন আমি আমার হাজবেন্ডের কাছে যে বলতেছি মনে হয় আমি ফেল করছি, কোথাও লেখা নাই যে আমি ফার্স্ট করছি। কিন্তু উপরে কিন্তু লেখা ছিল ভাইয়া যে ইদনীয়, কিন্তু আমার ওই ইদনীয় শব্দের মিনিংটা কি ওইটা আমার মানে মাথায় আসতেছে না। পরে যখন জানতে পারছি এক পাকিস্তানি মহিলা বলতেছে যে দেখি আমাকে দেখাও, পরে দেখাইছি, পরে বলতেছে তুমি তো ফার্স্ট করছ। তখন যেমন নিজের একজন কাছের মানুষকে যেভাবে জড়ায় ধরে না ভাইয়া, আমি তখন ওই মহিলাকে এমন ভাবে জড়ায় ধরছি, আমি কল্পনা করি নাই যে ওরে আমি এভাবে ধরবো।
আর যেমন আমি ওই যে আগের যে কষ্টগুলো আছে না ভাইয়া, যেমন কিছুক্ষণের জন্য আমি একদম ভুলে গেছি, কোনো কিছুই মাথায় আসে নাই। আপনাকে ধন্যবাদ ভাইয়া, আপনি যদি আমাকে লাস্ট মুহূর্তে ফোন না দিতেন তাহলে মনে হয় না যে আমি আবার পড়াটা চালু করতাম। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর অত মানে ইয়ে করবো না, কারণ আপনি তো, আমি সবসময় বলছি যে আপনি তো ভাইয়া টিচার, আপনি দোয়া করবেন, আপনার দোয়া কখনো বিফলে যাবে না। বলছি না ভাই, আপনাকে মেসেজও বলছি, ফোনেও কথা বললে বলছি।
ইনশাআল্লাহ।
ওইটাই ভাইয়া, যে আপনি যে স্বপ্নটা দেখছেন, আপনি বলছেন যে আপু আপনি পারবেন, আপনি চেষ্টা করেন। আর আমি বলছি যে ভাই আমি পরীক্ষা দিব, আমি কারো কাছে বলি নাই, শুধু আপনার কাছে আর আমার একটা ফ্রেন্ড জানতো। আর লাস্টের পরীক্ষার 15 দিনের আগে যে দুর্ঘটনা ঘটছে, ওইটার পরে আমি একদম ভেঙেই পড়ছিলাম যে আমি যাব না, কারণ আমি পড়তেই পারি নাই লাস্ট 15 দিন ভাইয়া। পরে আমার এক ফ্রেন্ড ও আমাকে অনেক বুঝাইছে, বুঝাইয়া ও আমাকে পাঠাইছে ভাইয়া পরীক্ষা দিতে। আমার ফ্রেন্ডের নাম সাকিয়া। আমি ওরে কখনো এই অবদানটা ভুলবো না, ও যে আমাকে কিভাবে রেডি করছে পরীক্ষাটার জন্য। ধন্যবাদ ভাইয়া।
মানুষ চেষ্টা করলে সাকসেস হয়, আপনি তার প্রমাণ। কারণ মধ্যখানে আপনার দুইটা ভাই আপনি হারাইলেন, এই শোকের মধ্যে একজন বোন পড়াশোনা করা, পাশ করা অনেক ব্যাপার, অনেক মানে কঠিন একটা ব্যাপার।
আসসালামু আলাইকুম ভাই।
তো আপনার কাছ থেকে আমরা জানতে চাইবো আপু, এখানে অনেক আপুরা পড়াশোনা করেন, তাদেরও অনেকের অনেক প্রবলেম ফেস করতে হয় পড়াশোনা করতে আসলে, বিশেষ করে প্রবলেমগুলো দেখা দেয়। তো আসলে যারা নতুন ইতালিতে বা ভাষা কম জানে বা যারা মেয়েরা আছেন অনেক প্রতিকূলতার মধ্যে আছেন, তাদের জন্য আপনার পরামর্শ কি? তারা কিভাবে পড়াশোনা করলে পড়াশোনাগুলো দ্রুত কভার করতে পারবে এবং পাশ করতে পারবে?
আমার যখন ভাইয়া বেশি মন খারাপ থাকতো, সত্যি কথা যেটা, আমি ওই মুহূর্তে আমার আপনি যে থিওরি ক্লাসগুলা পাঠাতেন, আমি ওই থিওরি ক্লাসগুলো অন করে চুপ করে তাকায় থাকতাম ওই ভিডিও গুলার মধ্যে। কিন্তু ব্রেন কাজ করতো অন্য কিছু, কিন্তু আমার চোখের সামনে থাকতো ভাইয়া এইগুলা। পরে যখন আমি মানসিক ভাবে ভাইয়া অনেক অসুস্থ হয়ে পড়ছিলাম, কারণ এত বড় মানে কষ্ট ভাইয়া বুকে চাপা দেওয়ার মতো না। পরপর দুইটা ভাই হারাইছি, তার উপরে আবার অনেক প্রবলেম গেছে, সেগুলো আপনি জানেন ভাইয়া। আমি সবসময় আপনার থিওরি ক্লাসগুলো ভাইয়া বেশিরভাগ ফোকাস করতাম। আর অনেক সময় দেখা যায় যে আমি যে কুইজটা না বুঝতাম ভাইয়া, আমি সবাইকে বলবো যে ওই কুইজের মধ্যে না যেয়া ভাইয়া উপরে যে থিওরিটা থাকে ওই থিওরিটা পড়তে বলবো। থিওরিটা পড়লে মানে থিওরির মধ্যে যা আছে ওইটাই ভেরো, থিওরির বাইরে যা আসবে ওইটাই ফালসো। আর মজার বিষয় হচ্ছে ভাইয়া, এটা আমি খুব অনেক ভয় পাইছিলাম পরীক্ষার হলে যখন বসছি, আমার একটা হাত আমার বুকটার উপরে ছিল, জাল্লা তুমি আমার সাথে থাইকো। আমি কুইজ যখন 9টা না 10টা দিছি, পরে আমি বলতেছি যে যে কয়েকটা কুইজ আমি দিয়ে গেছি, রাব্বুল আলামিন সামনের গুলো তুমি ওরকম সহজ করে দাও। আল্লাহ আমাকে ওরকম সহজ করে দিছে ভাইয়া। আমি বাইরে আসছি পরে আমার হাজবেন্ড জিজ্ঞেস করতেছে কি অবস্থা, বললাম যে হ্যাঁ, চারটা কুইজ একটু কনফিউজ ছিল। আমার 10 মিনিটে পরীক্ষা শেষ, কিন্তু ওই চারটা কুইজের পেছনে আমি 7 মিনিট সময় ব্যয় করছি। পরে যখন আমি বললাম যে না, বেশি ঘাটাঘাটি করব না, যা দেওয়ার দিছি, আমি মানে বন্ধ করবো স্কেদা। এজামে তোরে আমি ঘাড় ফিরে দেখি আমার সাথে দাঁড়ানো, ও হাসতেছে মুসকি মুসকি। তো পরে আমি বললাম আমি স্কেদা বন্ধ করব, বলতেছে তুই করার করবি না? বললাম যে না, আমি যা দেওয়ার দিছি, কারণ আমি যখন বাসায়ও কুইজ করি, করার জেরে করতে গেলেই আমি ভুল করি, আমি করব না, যা দেওয়ার দিয়ে ফেলছি। তো পরে আমি বন্ধ করে ভাইয়ের সাথে সাথেই বাইরে চলে আসছি। আর আমার হাজবেন্ড তো জানতো না যে আমার পরীক্ষা। আমি বাস স্টেশনে গেছি ভাই, আমার বাস আসে নাই, 25 মিনিট ওভার হয়ে গেছে, আমার পরীক্ষা শুরু হওয়ার 20 মিনিট বাকি আছে। তারপর আমি আমার হাজবেন্ডকে কল দিছি যে আমাকে কোনো প্রশ্ন করবা না, আমার মতরাত যাইতে হইবো, আমার 10টা বাজে পরীক্ষা, তুমি তাড়াতাড়ি আসো, আমি স্টেশন দাঁড়ানো। তো ও আমাকে কোনো প্রশ্ন করে নাই, রাস্তার মধ্যে কোনো ট্রাফিক সিগন্যালও ভাইয়া পায় নাই। ও যেভাবে আসছে পরীক্ষার কয়েক মিনিট আগে নিয়ে আমাকে ও মতরাত পৌঁছাইছে।
আলহামদুলিল্লাহ। তো আমাদের আমাদের যারা স্টুডেন্ট আছেন আপুরা, তাদের আরেকটা পরামর্শ জানতে চাই, যারা নতুন আর কি গৃহিণী, তারা কোন কোন মানে দিকগুলো অবলম্বন করবে যখন লাইভ ক্লাস করবে আমাদের সাথে স্কুলে যখন ক্লাস করবে, কোন কোন জিনিসগুলো তারা বেশি ফোকাস করবে যারা আপুরা আছে?
আপনার কথা ফলো করলেই হবে ভাইয়া, আমি এখানে কি বলবো, আমি তো আপনার কথাই ভাইয়া ফলো করছি, আপনি যেভাবে বলছেন। যে মানে আমি যখন ভাইয়া পড়াটা ধরছি আপনার কাছে কিন্তু সব সময় আমি আমি দিনে কয়েকটা স্কেদা করছি, সব কিছু কিন্তু ভাইয়া লিখে রাখতাম, লিখে রেখে আপনার কাছে ওগুলা পাঠাইতাম, কয়টা কুইজ করছি। এরকম যদি করে, বা যখন আমরা দেখা যায় যে রান্না করি বা অনেক সময় বাচ্চাদের স্কুল থেকে আনতে যাই, আমার মতে আপুদের একটা ছোট্ট একটা ব্লুটুথ কেনার দরকার। মোবাইলটা থাকবে ব্যাগের মধ্যে, ব্লুটুথটা থাকবে ভাইয়া কানের মধ্যে, যেটা আমি করছি। রাস্তা দিয়ে হাঁটছি, মানে ওই ইগুলা শুনতেছি, থিওরি ক্লাসটা শুনতেছি, বা আপনার যে রিয়েল স্কেদা গুলো আছে ওগুলা শুনতেছি। আপনার পরামর্শ যদি শুনে ভাইয়া, ইনশাল্লাহ সবাই পারবে ভাইয়া। আমি এত কষ্টের মধ্যে থেকে, এত মানে কি বলবো ভাইয়া, আপনি সবই জানেন, এত ঝামেলার মধ্যে থেকে যদি আমি পারছি, তাহলে অন্য সবাইরা পারবো না কেন?
অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ সবাই পারবে ভাইয়া, সবাই পারবে। শুধু একটু ধৈর্য ধরতে হবে, যে আপনি যা বলেন। প্রথমে প্রথমে ভাইয়া পড়া মাথার উপর দিয়ে সব যাবে, পড়া মাথা ব্রেনের মধ্যে ঢুকবে না। কিন্তু ওই যে প্রথম কাপিতালোটা ভাই, আপনি যে বারবার বলতেন যে এক নাম্বার কাপিতালোটা বারবার ওইটা দেখতে হবে ভাই, আসলে দেখতে হবে। আমি কতবার দেখছি হিসাবের বাইরে, কতবার যে দেখছি ভাই, আমি নিজেই গণি নাই, আমি অনেকবার দেখছি। ওইটা যদি ব্রেনে ঢুকে, ওইটার মধ্যেই সবগুলা কাপিতালোর মানে সলিউশন আছে ভাইয়া।
আমি নতুন আপুদেরকে বলবো, ভাইয়াদেরকে বলবো, যারা নতুন ভর্তি হয়েছে তারা যেন অবশ্যই আপনার কথা ফলো করে, আপনার পরামর্শ অনুযায়ী লেখাপড়া করে, ইনশাল্লাহ 4 মাসের ভিতরে সবাই পাস করবে ভাইয়া।
ইনশাল্লাহ আপু, thank you. আর যারা সিনিয়র গ্রুপের পরীক্ষার্থী আছেন ভের্দি গ্রুপে, তাদের জন্য কি পরামর্শ দিতে চান আপনি?
ভাইয়া বেড গ্রুপের যে ক্লাসগুলা হয় আপনার রিয়েল স্কেদা গুলা বা ওগুলা ভাইয়া খুবই ইম্পর্টেন্ট। আমি লাস্ট যখন আপনাকে বললাম, তখন বলছিলাম ভাইয়া যে ভাইয়া আমার লাগবে, আর কি কারণে লাগবে সেটাও বলছি যে ভাইয়া আমার লাগবে। তখন আপনি বলছিলেন যে আপু আপনি বেড গ্রুপের ক্লাসগুলা, বেড গ্রুপে ক্লাসগুলা দেখবেন। তা আমি ওই ভাইয়া বেড গ্রুপের ক্লাসগুলা দেখছি। ইভেন আমার পরীক্ষা যেদিন সকালে আমি 3টা স্কেদার দেখছি ভাইয়া, বেড গ্রুপের রিয়েল স্কেদার গুলা, ওইখান থেকে ভাইয়া আমার 6-7টা Quiz কমন পড়ছে, আলহামদুলিল্লাহ। আমি আপুদেরকে বলবো বেড গ্রুপটা যেন ভাইয়া মিস না করে, বেড গ্রুপের ক্লাসগুলো যেন একদম কন্টিনিউ করে, এমনকি করার পরে যে স্কেদাটা আপনি পাঠান, এরপর দিন ভিডিওটা পাঠান, ওইটা যেন ভাইয়া বারবার দেখে। পড়তে হবে না, পড়ার দরকার নাই, যে আপু পড়তেছে ভাইয়া পড়তেছে ওই পড়াগুলা শুনবে আর উত্তরগুলোও নিবে যে কি বলতেছে, অতটুকুই এনাফ, পড়ার দরকার নাই, শুধু শুনলেই চলবে পরে। এটাই বলবো ভাইয়া। আর সবার জন্য শুভকামনা রইলো, আপনার জন্য এবং কি ভাবির জন্য দোয়া এবং কি শুভকামনা রইলো।
আপু। আর যারা স্টুডেন্ট আমাদের সাথে আছেন, একটা পরামর্শ চাইবো, সেটা হচ্ছে জিসান বাংলা অ্যাপ আপনি ব্যবহার করতেন, তো নতুনদের জন্য জিসান বাংলা অ্যাপটা কতটুকু হেল্পফুল এবং তারা কিভাবে ব্যবহার করবে?
ওইটা অনেক হেল্পফুল ভাইয়া, অনেক হেল্পফুল, অনেক হেল্পফুল। ওইটার কথা না বললেই না ভাইয়া, ওইটা অনেক হেল্পফুল। ওইটা মনে করেন যে আপনি Quiz করতে করতে Quiz এক পর্যায়ে দেখা যায় কি Quiz পড়তে হয় না, Quiz চোখের সামনে আসে আর বলা যায়। আর আপনার যে আমি একটা কথা বলতে চাই ভাইয়া, ওই যে জামাই বউর এক রকমের জুতা ভাইয়া, কুইজটা আমার সামনে আসছে, আমি বলি জিসান ভাইয়ার জামাই বউ এক রকমের জুতা, মানে Quiz আসতেছে চোখের সামনে।
এটা কমন পড়ছে।
জি ভাইয়া, মানে Quiz আসে আর বলি ভাইয়া এটা বলছিল এই কথাটা, ওইটা বলছিল ওইটা, মানে Quiz দেখলে না ওই উদাহরণগুলা মনে পড়ে ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ, আমরা খুশি আপনার Quiz কমন পড়ছে এবং আপনিও আজকে সফল হইলেন। তো আপনার মতো অনেকেই যারা আছেন তারা এখন হতাশ, আসলে পড়াশোনা করছে।
ভাইয়া আরেকটা কথা বলতে যাবো, মটরাসিওনেতে এখন অনেক কড়াকড়ি করে ফেলছে। কারণ আমার ফ্রেন্ড যখন পরীক্ষা দেয়, ও আমাকে বলল যেভাবে প্রিপারেশন নিতে, কিন্তু ভিতরে যেয়ে দেখি আমি ভিতরে ঢুকতে না ঢুকতেই বলতেছে মোবাইলটা একটা বক্সে রাখার জন্য, বক্সে রেখে তালা দিয়ে সাথে সাথে ওদিক থেকে আসলাম। যা আমাদের যে ড্রেস থাকে ওই ড্রেসের উপরে আরেকটা ড্রেস পরায়।
আচ্ছা, ড্রেস
আমি জানি না অন্য কোনো শহরে এটা হয় কিনা।
এটা তো জানি, এটা নতুন করতেছে নাকি?
জি ভাইয়া বুঝি নাই।
নতুন ড্রেস পরাইছে, বুঝি না বিষয়টা।
আমরা যে ড্রেস পরে যাই ওইটার উপরে আরেকটা ইউনিফর্ম পরায় ওরা।
আচ্ছা আচ্ছা,
ওটা কালারটা মনে আসতেছে না, আমি আমি যে পরছি ওইটা ব্লু কালারের নাকি বেড দে কালার জেনি ভাইয়া, একটু মোটা কাপড়টা, হাতা কাটা, গেঞ্জি সিস্টেম, একদম পেছনে এবং পেছন থেকে এমনকি সামনে একই রকমের ড্রেস পরায়। মানে খুবই কড়াকড়ি নিয়ম ভাইয়া মতরাচিয়নের ভিতরে।
যাক, এটা খুব ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি আপনি যদি পড়াশোনা করে যান আপনার ভয় পাওয়ার কিছু নেই।
কেউ যদি না ঘাবড়ায় ভাইয়া, আমি নিজেও ঘাবড়াই গেছিলাম, কেননা আমি আমার ডকুমেন্টস বাসায় ফেলায় রেখে গেছি, মনে ছিল না। যখন আমি ফটোকপি করছি, আমি ওই ফটোকপিটা নিয়ে গেছি কিন্তু ডকুমেন্ট রেখে গেছি, মেশিনের ভিতরেই ছিল। তো ওখানে যখন বলছি, বলতেছে না সমস্যা নাই, তোর কাছে তো ইয়ে আছে। কিন্তু যখন ওই যে ড্রেস পরাইছে, তারপরে মোবাইলটা ঢুকার সাথে সাথেই বলতেছে বক্সে রাখার জন্য, আমি একটু শুরুতে ঘাবড়াই গেছিলাম যে কি ব্যাপার ভিতরে এরকম কেন। পরে না, নিজেরই নিজে ওই পাকিস্তানি বোনটা আমাকে অনেক সাহস দিছে। ও বলতেছে আপু আপনি রিল্যাক্স হন, উর্দুতে, আপনি পরীক্ষা দিবেন কীভাবে, আপনি এভাবে কাঁপতেছেন। তো পরে আমরা তো মুসলমান, আমরা তো দোয়া দুরুস পড়ি, অনেক দোয়া দুরুস পড়লাম, বুকে ফু দিলাম, আল্লাহ এই ভাইয়া সহজ করে দিছে। আর একটা তো ছিলই যে না ইনশাল্লাহ পারবো, জানি না কি কারণে কিন্তু মন টানছে যে ইনশাল্লাহ আমি পারবো। আল্লাহ আমাকে পার করে আনছে, শুকুর আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আপু, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে
আসসালামু আলাইকুম আপু, আমি নতুন, একটু কি কথা বলতে পারি আপনার সাথে?
জি আপু বলেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, মানে অনেক অনেক শুভেচ্ছা, যাতে আপনি এত সমস্যার মাঝে থেকেও আপনার পাতেন্তারা কমপ্লিট করতে পারছেন ভাইয়ার পরামর্শ অনুযায়ী। তাই আমি জাস্ট ছোট্ট একটা পরামর্শ চাই আপনার কাছে। আমি কিন্তু কাজ করি এবং কি আমার ফ্যামিলি আছে, সবকিছু মিলে আমি প্রত্যেকদিন সকালে 3 ঘন্টা ভাইয়ার প্রত্যেক দিনের ভিডিওগুলো শুনি, শুই না পরে কাজের থেকে বাসায় এসে তারপর আমি Quiz করি। আমার দেখা গেছে যে হয়তো 20টা, 22টা, 25টা এই পর্যন্ত হয়। আর যেগুলো ভুল হয় ওগুলো আমি আবার স্ক্রিনশট দিয়ে রেখে আমি এগুলো আবার রিটার্ন আবার পড়ার চেষ্টা করি, বা যেটা না বুঝি ওইটা আমি ভাইয়ের ভিডিওটা দেখে ফলো করার চেষ্টা করি। কিন্তু একটু বুঝতে আমার একটু সময় লাগে, কারণ বাসায় তো একটু সময় দিতে হয় এই জন্য। তো এভাবে করে গেলেই কি আমি আগাইতে পারবো না?
আপু আমি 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 যেভাবে পড়ছি আমি সেটা বলি। আমি দিনের বেলা ভাইয়া জানে যে আমি কাজ করি, আমি এমন সময় গেছে, কারণ আমার নিজের আমার কাজটা আমার নিজের, আমার থিওরি ক্লাস সামনে চলতেছে, আমি কাজ করতেছি। আবার যখন দেখা যায় যে বাচ্চা আনতে গেছে, আমি যেভাবে পড়ছি, যেমন অনেকদিন আছে যে বাইরের দৌড়াদৌড়িটা একটু বেশি থাকে, বাইরের কাজটা একটু বেশি থাকে, আপনি যেহেতু অন্যের আন্ডারে কাজ করেন, আপনার টার্গেট থাকতে হবে দৈনিক 2 ঘন্টা অন্তত। যেরকম আমি লাস্ট টাইম সময় দিতে পারতেছিলাম না আমার পড়াটার মধ্যে, আর আমার ব্রেন কাজ করতেছিল আমার পরীক্ষা আসতেছে আমি কীভাবে কভার দিব।
আমি লাস্ট কয়েকদিন আপু কি করছি, মানে লাস্ট 15 দিনের আগে, লাস্ট 15 দিন আমি পড়ি নাই আপু। লাস্ট 15 দিনের আগে আমি একবারে ফজরের নামাজ পড়ে, কারণ আমার বাচ্চাদেরকে ঘুম পাড়াইতে পাড়াইতে আমার 10টা 11টা 11:30 বাজতো। যখন আমার ছোট মেয়েকে ঘুম পাড়াইতাম তখন আমি পড়তে বসতাম। একবারে ফজরের নামাজ পড়ে আপু আমি বিছানায় যে মানে মনে হইতো যে বিছানায় শুধু শরীরটা রাখলাম আর মোবাইলের অ্যালার্মটা বাজছে যে আবার সকালে উঠতে হবে, এখন উঠে আমার বাচ্চাদেরকে নিয়ে আবার স্কুলে যেতে হবে। ওইটা আপু আপনার মেনটেন করতে হবে যা পড়াটা আপনি কিভাবে কন্টিনিউ নেবেন। কারণ আমার পড়ার ধরনটা ছিল একরকম, আপনারটা একরকম, কিন্তু আপনার টার্গেট রাখতে হবে এবার দিনে হোক রাতে হোক অন্তত 2 ঘন্টা আপু। আর আপনি যে কুইজগুলো বললেন যে ভুল হয়, আপনি ওইটা বারবার যখন করবেন, একই কুইজ যখন আপনি বারবার ভুল করবেন, তখন ওই কুইজ আপনার চোখই মুখস্থ করে ফেলবে যে না, এটা আমি অনেকবার ভুল করছি, এটা বেরো না, এটা ফালসো, বা এটা ফালসো না, এটা বেরো। ওইটা আপনার চোখই কানেক্ট করবে যে এটা কি কুইজটা, যখন আপনি বারবার ভুল করবেন। কিন্তু কুইজ করতে হবে আপু, কুইজের কোনো বিকল্প নাই। আর কুইজ যেটা ভুল করবেন ওইটা আপনি থিওরিটা পড়বেন আপু একটু কষ্ট করে, থিওরিটা ডাইরেক্ট বের করে। আর ভাইয়ার অ্যাপের মধ্যে তো খুব সুন্দর থিওরিটা নিচেই দেওয়া থাকে, আপনি ওইটা পড়লেই সুন্দর মুখস্থ হয়ে যাবে যে থিওরিটা কি বলছে। ইনশাল্লাহ আপু সহজ হয়ে যাবে। কিন্তু হাল ছাড়া যাবে না আপু, হাল ছাড়বেন না, হাল ছাড়বেন না, কখনো হাল ছাড়বেন না।
ধন্যবাদ আপু, ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাদের আপনাদেরকে ফলো করে ইনশাল্লাহ ভাইয়ের পরামর্শ অনুযায়ী চেষ্টা করব যাতে আপনাদের মতন একদিন সফলতা অর্জন করতে পারি। দোয়া করবেন।
অবশ্যই আপু, ইনশাল্লাহ, ফিয়ামানিল্লাহ। পারবেন আপু, সবাই পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো আমাদের সাথে আরেক ভাই পাশ করছেন, আজকে উনি লাইভে নাই, আশিক ভাই। তো ওনার ইসকাজাটা পাঠাইছেন আমাদেরকে। আপনারা যারা ফাইনাল পরীক্ষার প্রশ্ন দেখতে চাইছিলেন তাদের জন্য ওই স্কেচাটা দেখাই। এটা হচ্ছে ফাইনাল পরীক্ষার প্রশ্ন। ঠিক এরকম একটা পেজ আসবে কম্পিউটারে, কিন্তু এটা পিডিএফ ফাইল। ওখানে আপনার নাম, বয়স, আপনার কোন প্রভিন্স থেকে পরীক্ষা দিবেন, এগুলো ডিটেলস থাকবে। কয়টা প্রশ্ন, কয়টা এররই হয়েছে এবং কয়টা সঠিক হয়েছে সব দেওয়া থাকবে। এখানে ছবিওয়ালা কুইজ সহ থাকবে এবং ছবি ছাড়াও কুইজ থাকবে। ছবিওয়ালা কুইজ থাকবে মোট 11টার মতো। যেমন ধরেন আমরা এখানে গুনতে পারি 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই 11টা কুইজ দেখছেন সবাই, মাত্র 11টা কুইজ আসছে। তো আজকে যে চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে কোন প্রশ্ন আসছে আমরা খুঁজে বের করার চেষ্টা করি। আজকের এই যে অধ্যায় থেকে এইটা আসছে, Trasporto pubblico, semaforo in figura indica possibile scambi di binari tranviari। এটা ট্রামের বিনারি বলছে, এটা ট্রামের বিনারি না, ট্রামের সিমাফ্রো।
Falso.
হ্যাঁ, তো দেখেন আপনারা কিছু মনে রাখবেন যে যারা ফাইনাল পরীক্ষা দিয়ে দিয়ে পাশ করতে চান তারা কিন্তু শুধু সিগন্যাল পড়লে কিন্তু হবে না, কারণ সিগন্যাল দিয়ে কুইজ কয়টা আসছে দেখেন 11টা, কোশ্চেন কয়টা 30টা। তো কেউ যদি শুধু সংকেত পড়ে, ধরেন আপনি বই কিনলেন শুধু সংকেতগুলোই পড়লেন, পরীক্ষা পাশ করতে পারবেন বলেন তো?
কি মনে হয় আপনাদের কাছে?
ভাইয়া 11টাই পারবে।
শুধু বই পড়ে সংকেত পড়ে কি পরীক্ষা পাশ করতে পারবেন? মাত্র 11টা কুইজ 30টা কুইজের মধ্যে। এটার জন্য আপনাদের কি করতে হবে? এটার জন্য আপনাদেরকে ক্লাস করতে হবে জিসান ভাইয়ের সাথে। আপনাদেরকে জিসান ভাইয়ের সাথে ক্লাস করতে হবে এবং জিসান বাংলা অ্যাপ ব্যবহার করতে হবে। প্রথম অধ্যায় থেকে মোট 40টা চ্যাপ্টার জিসান বাংলা অ্যাপে 40টা অধ্যায় আমার সাথে ক্লাস করতে হবে। যদি 40টা অধ্যায় আপনি ক্লাস করেন, দেখেন ক্লাসের মধ্যে আমি আপনাদেরকে পড়াই দিই, আপনাদের পড়তে হয় না, শুনবেন। তারপরে আপনি যা শুনছেন সে তার উপরে জিসান বাংলা থেকে যে অধ্যায়ের কুইজ পড়বেন, যে অধ্যায়ের থিওরি পড়বেন, সে অধ্যায়ের উপরে প্র্যাকটিস করবেন। এইটুকুই কাজ। আপনাকে আলাদা করে বই পড়ার দরকার নাই। নিজে নিজে বই পড়তে গেলে আপনি বুঝবেন না, পড়াতে মন বসবে না, এ নিয়েও প্রবলেম। আর যারা মনে করেন যে বই পড়ে পাশ করে যাবেন, অনেকে অনলাইনে বই বিক্রি করতেছে 50 টাকা করে, আমি দেখতেছি, এই বই পড়ে আপনারা পাশ করতে পারবেন আমার সন্দেহ আছে। কারণ আপনাকে ক্লাস করতে হবে। আপনি বইয়ের মধ্যে পাবেন সংকেত পরিচিতি, কিন্তু থিওরির যে অধ্যায়গুলো আছে 11 থেকে আপনার 25 অধ্যায় পর্যন্ত, সেখানে কিন্তু ছবি নেই। তো যে কুইজগুলোর ছবি নেই সেগুলো আপনি কিভাবে বুঝবেন আমাকে বলেন তো? বুঝা যাবে ক্লাস না করলে? কি মনে হয় আপনাদের কাছে? ক্লাস করতে হবে, প্রত্যেকটা অধ্যায়ের উপরে ক্লাস করলেই আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে রাস্তায় গাড়ি চালানোর সাথে অনেক কিছু জড়িত। শুধু গাড়ি স্টিয়ারিং এ বসলাম আর গাড়ি চালালাম, ওটা কিন্তু কাজ শেষ না। গাড়ি চালানো শিখতে লাগে মাত্র 10 মিনিট, কিন্তু একজন ড্রাইভার হিসেবে আপনাকে মোটামুটি 3 মাস ভালো করে পড়াশোনা করতে হবে রাস্তার আইন বোঝার জন্য। এটা কিন্তু মাথায় রেখে পড়াশোনা করবেন। সো আজকে আমাদের সাথে যে আপু আছেন উনি অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদেরকে দিলেন। আমরা আপুকে সবাই উইশ করতে চাই, যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনারা হ্যাপি আপুকে উইশ করতে পারেন। তার এই এত কষ্টের পরে তার সফলতা আসলো। অ্যাকচুয়ালি কষ্ট বলতে তার পারিবারিক অনেকগুলো প্রবলেম গেছে, কারণ তিনি আমার সাথে দীর্ঘদিন যাবত আছেন, তিনি আ গ্রুপের স্টুডেন্ট ছিলেন। তো তার পারিবারিক অনেকগুলো প্রবলেম, তার দুইটা ভাই মারা গেল রিসেন্টলি, পাশাপাশি অল্প সময়ের মধ্যে। তিনি নিজে অসুস্থ, অপারেশন করাইছেন, এরপরে কিন্তু পড়ালেখা ছাড়ে নাই, ধরে রাখছে। একবার তো পড়ালেখা বাদই দিয়ে দিয়েছিল, তারপর আবার শুরু করছে। তো অনেকের অনেক রকমের প্রবলেম আসতে পারে ভাই, আর্থিক প্রবলেম, সামাজিক প্রবলেম, পারিবারিক প্রবলেম, শারীরিক প্রবলেম আসতে পারে। হতাশ হওয়ার কিছু নেই। এরকম উদাহরণ আপনারা যেমন দেখলেন আজকে আপু এসএমপিও, আপনাদের মধ্যে অনেকে আছে এরকম সংগ্রাম করে পাশ করতেছেন। আপনারা হতাশ হবেন না, ক্লাসগুলো করেন, লাইভে করেন অথবা ভিডিও দেখে ক্লাস শেষ করে তারপর কুইজ করবেন। সো সবাই ইউজ করতে পারেন হ্যাপি আপুকে।
অভিনন্দন আপু, আপনার জন্য আরো অনেক শুভকামনা রইল।
অভিনন্দন আপু।
অভিনন্দন আর শুভকামনা আপু আপনার জন্য।
ধন্যবাদ ভাইয়া।
অভিনন্দন আপু।
অভিনন্দন।
কনগ্রাচুলেশন আপু।
ধন্যবাদ ভাইয়া।
অভিনন্দন আপু, অভিনন্দন।
আমাদের এই গ্রুপের পক্ষ থেকে।
ধন্যবাদ ভাইয়া, অসংখ্য
আপুকে অনেক ধন্যবাদ, প্লাস আপুকে আল্লাহ যেন ধৈর্য দান করে।
ধন্যবাদ ভাইয়া, দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আপুরা উইশ করতে পারেন যারা
অভিনন্দন আপু।
ধন্যবাদ ভাইয়া।
ধন্য গ্রুপের আপুরা
কংগ্রাচুলেশনস আপু। আমি সি গ্রুপের আফরোজা হাসান। আপনার কথাগুলো অনেক ভালো লাগলো, অনেক ইন্সপায়ার হলাম। আমিও কাজ করি।
হ্যাঁ আপু, হাল ছাড়বেন না আপু, ইনশাল্লাহ সফলতার মুখ দেখবেন, কেউ হাল ছাড়বেন না,
দোয়া করেন ইনশাল্লাহ। অনেক ভালো লাগছে আপনার কথাগুলো।
ধৈর্য ধারণ করবেন ইনশাল্লাহ, আল্লাহ সবার মনের আশা পূরণ করবে। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ আমাকে যেভাবে খুশি করছে, আল্লাহ আপনাদের সবাইকে, আমার এই স্কুলের গ্রুপে যারা আছে সবাইকে আল্লাহ সফলতা দান করুক, আমি অন্তর থেকে দোয়া করি।
ইনশাল্লাহ আপু। ফি আমানিল্লাহ আপু, ভালো থাকবেন।
তো
অবশ্যই আপু, আপনারা ভালো থাকবেন।
সবার পক্ষ থেকে হ্যাপি আপুকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ইনশাল্লাহ পরবর্তী স্টেপের জন্য তিনি সামনে আগাবেন। আজকের যে ক্লাস, আমরা ক্লাস শুরু করে দিই এখন নাকি?
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ সিনথিয়া আপু, কি অবস্থা?
কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
এই তো আপনি তো বাংলাদেশে, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাইয়া। কেমন আছেন?
সিনথিয়া আপু কি আমাদের গ্রুপের সিনথিয়া আপু?
উনি মেবি সিনথিয়া আপু কোন গ্রুপে ছিলেন আপনি?
আমি জি গ্রুপে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
উনি আগের জি গ্রুপে ছিলেন।
অনেক আগে আপু।
আগে। জি আপু, আমিও তো অনেক আগের আপু।
হুম।
আগুরি আপু, বাংলাদেশ থেকে আপনাকে উইশ করার জন্য আসছি ইতালিতে।
ধন্যবাদ। ধন্যবাদ আপু, ধন্যবাদ।
সিন- সিনথিয়া ভাবি,
আমরা তো আগে অনেক শিখতাম আপু ক্লাসে।
এই যে সিনথিয়া আপু, আমি কিন্তু আপনার প্রতিবেশী।
হ্যাঁ, ভালো করে পড়াশোনা করেন ভাবি।
চেষ্টা করবো ইনশাল্লাহ, দোয়া করেন যাতে আপনার সেদিন যেভাবে বলছেন অনেক ভালো লাগছে, মাঝে মাঝে পরামর্শ দিন।
ভাইয়া আজকে সুমি আপুর সাথেও কথা হয়েছিল, আপু অনেক খুশি হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি।